তার দ্বিমতের জায়গাটা তিনি উল্লেখ করেছেন। তাকে শুলে চড়াবেন, জবাই করবেন, রাষ্ট্রদ্রোহ মামলা দেবেন?
রিসেট বাটন পুশ করা মানে কি? অতীত মুছে ফেলা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য।
আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা ও ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে কটূক্তি করা সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট উর্মিকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ করেছে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বলা বাহুল্য, ইতিমধ্যে বহিষ্কার হয়েছেন তিনি। তবে বসে নেই আওয়ামী লীগের নেতাকর্মী সহ সাধারণ মানুষ। তাদের অভিযোগ, এখন মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয়েছে, এ কেমন স্বাধীনতা যা চাকরি কেড়ে নেয়। এ সময় আওয়ামী লীগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থান নেয়। তবে তাবাসসুম উর্মি ফেসবুক পোস্টে বলেন, আবু সাইদ আগে পুলিশদের পিটিয়েছিল, যার ফুটেজ এখনো আছে। সে শিবিরের কর্মী আর তার কর্মীরাই তাকে মেরেছে। এই পোস্টের উপর ভিত্তি করে ক্ষুব্ধ হয়েছে শিক্ষার্থীরা। তো ভিউয়ার, এদেশে কি বাক স্বাধীনতা আছে? আপনার কি মনে হয় জানান কমেন্টে।
আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য। আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য।